Hello friends, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে নতুন একটা ধরনের কেকের ডেকোরেশন শেয়ার করতে চলেছি। কেকটা হচ্ছে ডল কেক, কিন্তু পুরো ডেকোরেশনটা শেয়ার করতে পারবো না দুর্ভাগ্যবশত, কারণ আমার মানে হাফ কেক বানানো হয়ে যাওয়ার পর দেখছি ফোনের ব্যাটারিতে মানে চার্জই নেই, টু পার্সেন্ট চার্জ, আর টু পার্সেন্ট চার্জে আমার ফোনে কোনো ভিডিও রেকর্ড করা যায় না। তো ওই জন্য আমি ভিডিও করতে পারিনি, বাট যেটা মেন জিনিস দেখানো সেটা আমি দেখিয়ে দিয়েছি। আমি দেখলে দেখতে পারলে দু তিনটে টিনে আমি তিনটে কেক টিনে আমি কেকের স্পঞ্জ বেক করেছি। আর কেকটা হচ্ছে দু পাউন্ডের কেক। তো এটা হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে অর্ডারটা পেয়েছি। তো আমাকে টু পাউন্ডের মধ্যে ডল কেক বানিয়ে দিতে বলেছিলো। ফার্স্টের যে ছোটো যে কেকটা ওটা হচ্ছে ফোর ইঞ্চি মোল্ডে বানিয়েছি, তারপরের যে কেকটা সেটা ফাইভ ইঞ্চি মোল্ডে বানিয়েছি, তারপরে এখন যে স্পঞ্জটা দিলাম এটা হচ্ছে সেভেন ইঞ্চি মোল্ডে বানিয়েছি। তো তিনটে আমি মোল্ডে বানিয়ে আজকে ডল কেকটা তোমাদের সাথে শেয়ার করবো বানিয়ে। তো যাদের ডল কেকের টিন নেই তো তোমরা এইভাবে করতে পারো। ডল কেকের আলাদা করে টিন পাওয়া যায়, তো অনেক রকম টিন তোমাদেরকে কিনতে হবে, অনেক সাইজের, এক পাউন্ড, দু পাউন্ড, তিন পাউন্ড, অনেক রকম সাইজের ডল কেকের টিন কিনতে হবে যদি তোমরা কিনতে চাও। আর যদি না কিনতে চাও, কম বাজেটের মধ্যে যদি করতে চাও, তাহলে আজকে তোমাদের সাথে যে আমি স্টেপগুলো শেয়ার করছি, যে টিপসটা শেয়ার করছি, এটা তোমরা ফলো করতে পারো। আমি এইভাবেই বানাই। আমি প্রথম থেকে আজ পর্যন্ত কোনো দিন কোনো ডল কেকের মোল্ডে আমি কোনো কেক বানাইনি, প্রথম থেকে আমি এভাবেই বানিয়ে আসছি। আর একদম ডল কেকের টিনে যেরকম ডল কেক বানালে যেরকম ডল কেকের ফ্রকটা হয়, সেম ওরকম ফ্রকটা হবে, বরং আরও ভালো ফ্রকটা হয় ডল কেকে। তো তোমরা দেখতে থাকো। তো চকলেট স্পঞ্জ কীভাবে লেয়ারিং করে আমি তোমাদেরকে দেখিয়েছি। একটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে সোকিং করে তারপরে চকলেট ডাচ ক্রিম দিয়ে দিয়েছি, তার উপরে আমি হচ্ছে চকলেট গানাশ দিয়েছি, তারপর নেক্সট যে লেয়ারটা সেটা দিয়ে সেম প্রসেসটা রিপিট করেছি। তো এইভাবেই করে নিচ্ছি। দেখো যে কটা লেয়ার, যে কটা আমি স্পঞ্জ বানিয়েছি সব কটা তিনটে করে লেয়ার কেটে নিয়েছি, কেটে নিয়ে পরপর এরকম করে বসিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো কীভাবে করছি। আর এখন হচ্ছে লাস্ট লেয়ারটা দেবো। আর হচ্ছে তোমাদের আজকে এই যে কেকটা বানানো দেখাচ্ছি, এটা তো পুরোটা দেখাতে পারবো না, এটা তো হাফ বানিয়েছি, বাট যেটা শেয়ার করা সেটা আমি শেয়ার করে দিয়েছি, সেটা আমি বলেও দিয়েছি যে কীভাবে তোমরা উইদাউট কেক ডল টিনের ডল টিন ছাড়া ডল কেক বানাবে। তো এখানে কেকটা একটু ঢিল ছিল, তো সেই জন্য আমি দুটো ডাবল দিয়ে দিয়েছি। তো তারপরে কেকের এবারে আমি যে ধারগুলো এক্সট্রা আছে বা যেটা গাউন শেপে আসছে না সেগুলো কেটে আমি বাদ দিয়ে দেবো। লাস্টে ওই কেকগুলোই আমি সাইডে সাইডে দিয়ে দেবো যাতে কেকটাও একদম নষ্ট না হয় আর যাতে কোথাও বেশি কম বেশি না থাকে। তো সেই জন্য ওইগুলো আমি দেখো সাইডে সাইডে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এটাকে আমি পুরো ক্রাম কোটিং করবো। ক্রাম কোটিং করার পর ফের হোয়াইট ক্রিম দিয়ে আমি একটা করে লেয়ার দিয়ে দেবো। তো তোমরা সবটাই দেখতে পাবে এই ভিডিওতে। খালি আমি কেকের যে ডিজাইনটা, যে ফ্রকটা করেছি সেটা করতে পারিনি ভিডিও। ওটার যদি পরে কোনো দিন সেম ডিজাইনের যদি ডল কেকের অর্ডার আসে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো ডিজাইনটা যে কীভাবে ফ্রকটা করেছি। তো প্রথমে দেখো আমি এখানে সবটা লেয়ার কেটে নিয়ে যেভাবে মানে একটা শেপ দিয়ে নিয়েছি, গাউনের শেপ দেওয়ার পর এখানে ক্রাম কোটিং করে নিয়েছি। ক্রাম কোটিং করার পরে হোয়াইট কালার ক্রিম দিয়ে এখানে আরেকবার ক্রাম কোটিং করছি যাতে ওই যে চকলেটের যে স্পঞ্জ বা চকলেটের যে ক্রিম সেটা দেখা না যায়। আর আজকে শুধু একটা কেক না, আজকে কিন্তু অনেকগুলো কেকের প্লাস কাপ কেকের কিছু ডিজাইন তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্লিজ তার জন্য পুরো ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগতে চলে ভালো লাগবে আশা করছি। তো এখানে দেখো আমি একটা স্ক্র্যাপার, এটাকে ওএইচপি সিট, তোমরা এরকম ওএইচপি সিট নিয়ে এরকম স্ক্র্যাপ করতে পারো বা এরকম স্ক্র্যাপার পাওয়া যায় প্লাস্টিকের, ওটা তোমরা ইউজ করতে পারো। তো এটা আমার কোনো স্ক্র্যাপার না, এটা ওএইচপি সিটও না, আমার কাছে এরকম মোটা প্লাস্টিকের একটা ছিল, তো ওটা দিয়ে আমি এখানে স্ক্র্যাপ করে নিয়েছি। আর এই যে ডল কেকের ডিজাইনটা কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। নতুন একটা ডল কেকের ডিজাইন আমি বানালাম। এর আগে আমার দু তিনবার ডল কেক অর্ডার এসেছিলো, কিন্তু সবকটা সেম ডিজাইন কাস্টমার চেয়েছিলো, তো সেম ডিজাইন বানাতাম। তো এইটা হচ্ছে নতুন করেছি আমি, নতুন আমার কালেকশান। তো ডল কেকের মধ্যে তোমাদের কেমন লেগেছে কিন্তু কমেন্ট করে জানিও। আজকে ব্লু হার্ট কমেন্ট করে যেও। আর এরপরেও অনেকগুলো কেকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো প্লিজ পুরো ভিডিওটা দেখো। তো এই কেকটা আমি দুটো প্যাকেটের মধ্যে ডল কেকটা প্যাক করেছি, হাইট যেহেতু এর আগেও শেয়ার করেছি যে কীভাবে হাইট কেক তোমরা প্যাক করবে। তারপরে সেকেন্ড এই যে কেকের এটাও অর্ডার ছিল আমার, কোন দিন অর্ডার ছিল আমার ঠিক মনে নেই, বাট এটা অর্ডার ছিল, তো এটাও করেছি। এটাও সিম্পল ডিজাইন, একদম ওয়ান এম নোজেল দিয়ে আর কিছু পিনাটা হার্ট দিয়ে ডেকোরেশন করেছি। এটার ভিডিওটা আমি করতে পারিনি কারণ তাড়াহুড়োর মধ্যে অর্ডারটা এসেছিলো। আর এই কেকটা অর্ডার আমাকে অনেকদিন আগে থেকেই দিয়েছিল, এইটাও বানিয়েছিলাম, বাট এটার যেহেতু একবার ডিজাইন শেয়ার করে দিয়েছি তো সেই জন্য ফের আরেকবার শেয়ার করলাম তোমাদের সাথে। জাস্ট ডিজাইনটা, এই ডিজাইনটা আমার কাস্টমারের আগের কাস্টমারের পছন্দ হয়নি, তোমাদেরকে বলেছিলাম। তো সেম ডিজাইনটা দেখে অন্য একজন কাস্টমার আমাকে অর্ডার দিয়েছে। তো তোমাদের এই ডিজাইনটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এরপরে কিছু কাপ কেকের ডেকোরেশন দেখাবো। এই কাপ কেকগুলো আমার অর্ডার এসেছিলো, তো এই ডিজাইনগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
তো এই কাপগুলোর ডিজাইন খুব সুন্দর হয়েছিল, আমি যতটা পেরেছি যতটা নতুন নতুন ডিজাইন করার চেষ্টা করেছি। তো তোমরা এই কাপ কেকের ডিজাইনগুলো ট্রাই করতে পারো। আর সবার নজরে এই যে কাপ কেকের এই বক্সটা, এই দিকে সবার নজর, কাপ কেকের বক্সটা সবার খুব ভালো লেগেছে, সবার খুব কিউট লেগেছে। তো এই হচ্ছে প্যাকিং করে রেডি করে দিয়েছি কাস্টমারকে দেওয়ার জন্য। তো কেমন লেগেছে কিন্তু কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এই অবধি, নেক্সট নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য টাটা।